হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো আমি রথের মেলাতে যাচ্ছি। তো সেখানে গিয়ে আমি কি কি করব সমস্ত কিছু তোমাদের দেখাবো, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। আজ বেশি কিছু কথা বলছি না, মেলাতে গিয়েই তোমাদের সঙ্গে দেখাবো সমস্ত কিছু, আমিও দেখবো, তোমাদেরও সবাইকে দেখাবো। আর এই দেখো মেলাতে আমি পৌঁছে গেছি। মেলা পৌঁছে গিয়ে দেখো এই জায়গাটাতেই মেলাটা হচ্ছে। এটা হলো দুর্গাপুরের চিত্রালয়ের মাঠ, আর এই মাঠেই মেলাটা বসেছে। তো চলো এবার আমরা মেলাতে যাই।
joy Jagannath জিউ কি জয়, সুভদ্রা মাতা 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 জয়, সুভদ্রা মাতা কি জয়, সুভদ্রা মাতা কি জয়, সুভদ্রা মাতা জয়, সুভদ্রা জয় জগন্নাথ জিউ কি জয়, জগন্নাথ জিউ কি জয়, জগন্নাথ জিউ কি জয়। দুর্গাপুর রথযাত্রা উদয়ন সমাজ কল্যাণ সমিতি হয়েছে বিয়াল্লিশ।
আর এখানে দেখো কত সুন্দর সব খাওয়ার দোকানগুলো বসেছে। এখানে সমস্ত মিষ্টির আইটেমগুলো ছিল, আমিও কিছু কিনে নিয়েছিলাম। আর আমার এই মেলাতে এসে তো খুব ভালো লেগেছে, তোমরা মেলাটা দেখো। আর দুর্গাপুরে যারা থাকো তারা একবার এসে মেলাটা অবশ্যই দেখে যেতে পারো, কারণ মেলাটা খুব খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো বাবলগুলো উঠছিল, তো আমার একটু ভালো লাগছিলো, তাই আমি বাবলগুলো নিয়ে দেখো কি করছি। আর এখানটাই এখানে চলে এসেছিলাম আমি একটা মূর্তি নিতে, যেটা ছিল গণেশ ঠাকুরের মূর্তি, সেটা আমি নিয়েছি। আর এই দোকানের জিনিসগুলো সত্যি খুব ভালো লাগছিলো আমার, পোড়ামাটির সব জিনিসগুলো ছিল। আর এখানে আমি একটা মূর্তি নিয়েছি, এটা তোমরা দেখতেই পাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এবার আমরা দেখো মেলা শেষে কেএমসি পার্ক, এবার আমরা হস্টেলে চলে এসেছি। এখানে আমার ভিডিওটা শেষ করলাম। সবাইকে বাই।